দর্শক আসসালামু আলাইকুম, Meghla TV সংবাদে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছেন সোনারগাঁয়ে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। নয় আগস্ট শনিবার সকাল এগারোটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা জামে মসজিদের সামনে এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বর্তমান পত্রিকার সোনারগাঁও প্রতিনিধি গাজী আলমগীর হোসেন, আমাদের সময় পত্রিকার স্টাফ রিপোর্টার মিজানুর রহমান মামুন, দৈনিক কালের কণ্ঠ পত্রিকার সোনারগাঁও প্রতিনিধি গাজী মোবারক, দৈনিক যুগান্তরের স্টাফ রিপোর্টার আলামিন তুষার, সাংবাদিক মোকাররম হোসেন মোল্লা মামুন, বাংলাদেশ প্রতিদিন ও আনন্দ টিভি সোনারগাঁও প্রতিনিধি মাজহারুল ইসলাম রতন, নয়া দিগন্তের প্রতিনিধি হাসান মাহমুদ রিপন, দেশ রূপান্তর পত্রিকার সোনারগাঁও প্রতিনিধি রবিউল হোসেন, সাংবাদিক সামির সরকার, ভিপি পারভেজ, মাইনুল হোসেন ময়নাল, বিবিসি প্রেসের বার্তা সম্পাদক আব্দুল্লাহ আল ফাহিম, কালবেলার রুবেল, তপন, দেশ টিভির প্রতিনিধি হাজী শফিকুল ইসলাম, আসাদুজ্জামান অন্ন, জহিরুল ইসলাম সিরাজ, জয় জয় দিন পত্রিকার সোনারগাঁও প্রতিনিধি রাজু, হাবিব মাস্টার, দৈনিক রূপবাণীর স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদ্দাম হোসেন সহ আরো অনেকে। বক্তারা সাংবাদিক আসাদুজ্জামানের হত্যার খুনিদের কঠোর শাস্তির দাবি জানান।